ও শাহবাগী তোরা লাফালাফি বেশি করিস না, ধরা খাবি ধরা খাবি, তোদের তো গায়ে গন্ধ, হবে তোর কপাল মন্দ, তোদের তো গায়ে গন্ধ। ও শাহবাগী তোরা লাফালাফি বেশি করিস না, ধরা খাবি ধরা খাবি, তোদের তো গায়ে গন্ধ, হবে তোর কপাল মন্দ, তোদের তো গায়ে গন্ধ। ও শাহবাগী শাহবাগী। এতদিন যে গর্তে ছিলি চুপচাপ সেইখানে থাক, বাংলাদেশে থাকতে হলে গলা নিচু করে রাখ। এতদিন যে গর্তে ছিলি চুপচাপ সেইখানে থাক, বাংলাদেশে থাকতে হলে গলা নিচু করে রাখ। দৌড়ানি দিলে এবার খুঁজে পাবি না অলি গলি, খানা খন্দ খানা খন্দ, পালাবার রাস্তা বন্ধ, তোদের তো গায়ে গন্ধ, হবে তোর কপাল মন্দ, তোদের তো গায়ে গন্ধ। ও শাহবাগী শাহবাগী। দুই হাজার তেরো সাল তো এই দেশে আর ফিরবে না, সেই নৌকা ডুবে গেছে সে আর ঘাটে ভিড়বে না। দুই হাজার তেরো সাল তো এই দেশে আর ফিরবে না, যেই নৌকা ডুবে গেছে সে আর ঘাটে ভিড়বে না। গোসল করে এবার তওবা কর তোরা সবাই মিলে, শোন রে ভণ্ড শোন রে ভণ্ড, তোদের তো গায়ে গন্ধ, হবে তোর কপাল মন্দ, তোদের তো গায়ে গন্ধ, তোদের তো গায়ে গন্ধ। ও শাহবাগী তোরা লাফালাফি বেশি করিস না, ধরা খাবি ধরা খাবি, তোদের তো গায়ে গন্ধ, হবে তোর কপাল মন্দ, তোদের তো গায়ে গন্ধ, হবে তোর কপাল মন্দ, তোদের তো গায়ে গন্ধ, হবে তোর কপাল মন্দ, তোদের তো গায়ে গন্ধ, তোদের তো গায়ে গন্ধ, তোদের তো গায়ে গন্ধ, তোদের তো গায়ে গন্ধ, তোদের তো গায়ে গন্ধ। ও শাহবাগী শাহবাগী।